Hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো Rakhi স্পেশাল makeup ভিডিও, যেটা খুবই সিম্পল একটা makeup ভিডিও। তো রাখির দিন তোমরা কিভাবে, যারা বোনেরা আছো, দিদিরা, আমরা নিজেদেরকে খুব সুন্দর করে সাজিয়ে কিভাবে খুব সিম্পলভাবে খুব অল্প প্রোডাক্ট দিয়ে কিভাবে একটা ন্যাচারাল লুক ক্রিয়েট করতে পারো। আমরা সবাই রাখির দিন আমরা Rakhi সেলিব্রেশন করি, তারপর ফটোশ্যুট করি, আর ফটোতে আমাদেরকে সুন্দর দেখানোর জন্য একটু একটু তো makeup করেই থাকি। তো কিভাবে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি খুব অল্প প্রোডাক্ট দিয়ে কিভাবে সুন্দর করে নিজেদেরকে সাজিয়ে তুলতে পারো, সেইটাই আজকে তোমাদের আমি ভিডিওতে দেখাবো। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে।
প্রথমে আমি প্রায় ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি। এখানে আমি ব্লু নেকটারের ময়শ্চারাইজার ক্রিমটা লাগিয়েছি। তারপর আমি এখন প্রাইমার ইউজ করছি। এখানে আমি স্ম্যাশ বক্সের প্রাইমারটা ইউজ করছি। তো makeup এর আগে তো প্রাইমার লাগানো মাস্ট, তো আমি এখানে প্রাইমারটা লাগিয়ে নিলাম। এবার আমি এক থেকে দু মিনিট আমি এটাকে ওয়েট করব যাতে এটা স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যায়। দেন আমি এখানে প্রথমে আইব্রোটা ফিল করে নিচ্ছি। এখানে আমি Swiss Beauty eyebrow pencil use করছি। তো প্রথমে আমি আইব্রোটা ফিল করে নেওয়ার পর আমি এখানে যে ক্যাপটা আছে সে ক্যাপের মধ্যে একটা কম্প আছে, সেটা দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি যাতে আইব্রোটা সম্পূর্ণভাবে ফিল হয়ে যায়। এভাবে আমি আরেকটা ব্রোকেও ফিল করে নিলাম সেমভাবে। এবার আমি নাইকার যে প্যালেটটা আছে স্কিন কারেক্টার প্যালেট, সেখান থেকে আমি অরেঞ্জ কারেক্টার নিয়ে যেখানে যেখানে আমার ডার্ক স্পট আছে এবং আমার চোখের নিচে দেখতে পাচ্ছ ডার্ক সার্কেল আছে, আমার কিছুদিন ধরে মানে শরীরটা খুব খারাপ ছিল, তো যার জন্য আমার স্কিনে অনেক প্রবলেম হয়েছে, অনেক ডার্ক স্পট হয়েছে, রিঙ্কেল বেরিয়েছিল। তো সেখানে সেখানে আমি কারেক্ট করার জন্য আমি অরেঞ্জ কারেক্টারটা ইউজ করছি। এখানে আমি ফিঙ্গার দিয়ে লাগানো অ্যাপ্লাই করার পর তারপর আমি ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি। এবার এর উপরে আমি কি করছি দেখো, আমার স্কিন টোনের যে একদম এক্সাক্ট স্কিন টোনের যে কালারটা আছে কারেক্টার, সেটা আমি অরেঞ্জ কারেক্টারের উপরে লাগিয়ে এটাকে আমি আবার একটু ব্লেন্ড করে নেব। অনেক সময় কি হয় তোমরা বলো যে কারেক্টার ইউজ করার পরও makeup গ্রে হয়ে যাচ্ছে বা অ্যাশি হয়ে যাচ্ছে, এটার কারণ এটাই, তোমরা অরেঞ্জ কারেক্টার লাগিয়ে তার উপরে ফাউন্ডেশন লাগিয়ে দাও, যার জন্য কি হয় কিছুক্ষণ পর সেটা গ্রে হয়ে যায়। তো কি করতে হবে, অরেঞ্জ কারেক্টারটা তোমরা লাগাচ্ছ তার উপরে তো এ একটা তোমার স্কিন কালার কালারের যে কারেক্টার আছে সেটা লাগিয়ে নেবে, দেন তোমরা ফাউন্ডেশন ইউজ করবে। তো আমি এখানে পিএসসি ফাউন্ডেশন ইউজ করছি। এখানে আমি নেকেও ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিলাম। এবার আমি লিকুইড ব্লাশ ইউজ করছি। তো দেখো কি সুন্দর কিউট একটা ব্লাশ, কৌটোটাও খুব সুন্দর। তো আমি এই ব্লাশটা লাগানোর পর আমি এখানে হাইলাইটার ইউজ করে নিচ্ছি। আমি সেম প্যালেট থেকেই আমি হাইলাইটার ইউজ করে নিলাম। এখানে আমি আন্ডার আই এবং যে হাই পয়েন্টগুলোতে নোসের ওপর, ফোরহেড এবং চিনে আমি লাগিয়ে নিলাম। এবার আমি বিউটি ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর আমি ব্লাশটাকে ব্লেন্ড করব। এই সেম বিউটি ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নেবো। এভাবে করলে কি হয়, তোমাদের খুব তাড়াতাড়ি makeup টা কমপ্লিট হয়ে যায়, টাইমটাও কম লাগে। তো এবার আমি এরকম একটা পিৎজা পাফ নিয়েছি, এটা দিয়ে আমি যেখানে যেখানে আমি হাইলাইট করেছিলাম সেই সমস্ত জায়গায় আমি সেট করার জন্য আমি পিৎজা পাফটা দিয়ে লুজ পাউডার লাগিয়ে নিলাম। এবার একটু আমি কন্ট্রোল করে নিচ্ছি, একটু নোসে একটু কন্ট্রোল করে নিলাম ফিঙ্গারে দিয়ে, এবং আমি চিকেও কন্ট্রোল করে নিচ্ছি ব্রাশ দিয়ে। তারপর আমি এখানে সুইস বিউটি এই হাইলাইটারটা আমি লাগিয়ে নিলাম।
আমি কাজল ইউজ করছি।
তো এখানে আমি ফেসেস কানাডার যে কাজলটা আছে সেটা আমি ইউজ করছি। এখানে তারপর আমি ওয়াটার লাইনও কাজল লাগিয়ে নিলাম। এবার আমি কি করব, এরকম একটা স্মল অ্যাঙ্গুলার ব্রাশ দিয়ে আমি কাজলটাকে একটু স্মাচ করে দেব। তারপর স্মাচ করে দেওয়ার পর তারপর আমি ব্রাউন কালারের একটু আইশ্যাডো নিয়ে তারপর তার উপর দিয়ে আমি লিডের উপর ব্লেন্ড করে দিচ্ছি। আমি নিচেও তাই ওয়াটার লাইনের সেমভাবে আমি কাজলটাকে একটু স্মাচ করে দিলাম। দেন আমি ব্রাউন আইশ্যাডো নিয়ে তার নিচ দিয়ে আমি ব্লেন্ড করে দিচ্ছি কাজলটার ওপর দিয়ে। এবার আমি একটু ইনার কর্নারে হাইলাইটার লাগিয়ে নিলাম এবং ব্রাউনও হাইলাইটার লাগিয়ে নিচ্ছি। তারপর আমি লিপ লাইনার লাগিয়ে নিলাম। তারপর মাই মেবি মেবেলিনের লিপস্টিকটা আমি লাগিয়ে নিলাম। দেন আমি মেবেলিনের মাস্কারা দিয়ে আমি ল্যাশে মাস্কারা লাগিয়ে নিচ্ছি। তো আমার makeup লুক তোমরা দেখতে পাচ্ছ একদম কমপ্লিট।
তো গাইজ, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।